পৃথিবীটা বড় কঠিন নীলিমা এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে তোমার চারপাশের মানুষ পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জলজান্ত ইটের ভাটা আঠালো স্বভাব নয় আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট দূরত্ব ঝিনুকের মতো নিজের ভেতরে গোপন কিছু ঋক্ষ অত নারী কথা জানান দিতে নেই দেখিয়ে দিতে নেই ক্ষতস্থান ওতে বড্ড সর্বনাশ হয়ে যায় তুমি যেটাকে প্রায়োরিটি ভাবো পৃথিবী ওটাকে বোকামি ভাবে তুমি যেটা ভাবো বিশ্বস্ততা মানুষ এটাকে ভাবে আঘাত করার ধারালো খঞ্জর সুযোগ পেলেই ওই খঞ্জর গুজে দেবে তোমার সেই ক্ষতের মাঝে যে ক্ষত একদিন তুমি তাদের দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে পৃথিবীটা বড়ই নিষ্ঠুর নীলিমা গোপন রেখো ট্রমাটিক অতীত লুকিয়ে রেখো প্রিয় মানুষের ছাপ আড়াল করে রেখো চোখের পানি দীর্ঘশ্বাস অপ্রাপ্তি আর অপমানের টুকরো টুকরো মুহূর্ত এতটা কঠিন নয় নিলিমা যতটা কঠিন মানুষকে বিশ্বাস করা এখানে বিশ্বাসের ঘরে আগুন লেগে যায় হঠাৎ ওই আগুন বড়ই হৃদয়হীন তুমি তোমার চারপাশে নিরাপদ একটা দেয়াল তৈরি করে রাখো যেন সে আগুন তোমায় স্পর্শ করতে না পারে তুমি বরং সেই সমুদ্র হও। যার দুঃখের গর্জন আছে কিন্তু কান্নার কোনো রং নেই যার কিনারে বসে মুগ্ধ হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে ধারণা করা যায় না